করবো। Meesho থেকে একটা অর্ডার করেছিলাম, সেই অর্ডারটা এখন আনবক্সিং করব। গরমকাল আসছে, তার জন্য খুবই দরকারি একটা প্রোডাক্ট, সেটা আপনারা দেখলেই হয়তো বুঝতে পেরে যাবেন। আশা করি এতক্ষণে বুঝতে পেরে গেছেন। তো প্রোডাক্টটা হচ্ছে সিলিকনের প্রোডাক্ট বা রাবারের বলতে পারেন। এই যে এটা হচ্ছে আইস ট্রে। তো দেখুন, ভালো করে দেখুন, চার রকমের কালার দেখিয়েছিল। অনেকে কমপ্লেন করছিল নাকি চার রকম কালার দিচ্ছে না, দু রকম কালারই দিচ্ছে। ছবিতে চার রকম যেমন কালার দিয়েছিল আমাকে, আমি সেরকমই পেয়েছি Meesho থেকে, খুবই কম দামে, 150 টাকার ভিতরে চারটে প্রোডাক্ট, মানে একই প্রোডাক্ট চারটে কালারের, চারটে রয়েছে। যথেষ্ট, যতটুকু আমাদের আইস দরকার হয় সেই অনুযায়ী খোপগুলোও রয়েছে যথেষ্ট। সিলিকনের ফ্লেক্সিবল আছে, আইসগুলো বের করতেও খুব সুবিধা হবে। চারটে কালার খুবই সুন্দর, ভ্যালু ফর মানি যেটাকে বলে, পারফেক্ট আছে।